দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
ভিটি দাউদপুর এম.এ. গনি উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ।
দিন বদলের বইছে হাওয়া, শিক্ষা মোদের প্রথম চাওয়া। শিক্ষাই শক্তি, শিক্ষাই মুক্তি।
শিক্ষা দীক্ষা জ্ঞান বিজ্ঞানে সীমাহীনভাবে এগিয়ে চলছে পৃথিবী। জ্ঞানের এই উৎকর্ষতার যুগে আমরাই আপনার সন্তানের কাছে পৌঁছে দিচ্ছি মানসম্মত শিক্ষার নিশ্চয়তা।
ভর্তি চলছে, ভর্তি চলছে,
ভর্তি চলছে, ভর্তি চলছে।
সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে আধুনিক শিক্ষা ব্যবস্থা ও সৃজনশীল মেধা বিকাশের লক্ষ্যে ভিটি দাউদপুর এম.এ. গনি উচ্চ বিদ্যালয় স্কুলে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভিটি দাউদপুরবাসীর বহুদিনের স্বপ্ন আজ হাতের নাগালে।
সম্পূর্ণ ভিন্ন আঙ্গিকে আধুনিক শিক্ষা ব্যবস্থা ও সৃজনশীল মেধা বিকাশের লক্ষ্যে ভিটি দাউদপুর এম.এ. গনি উচ্চ বিদ্যালয়ে ষষ্ঠ শ্রেণী থেকে নবম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের ঠিকানা ভিটি দাউদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর পাশে, ভিটি দাউদপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
ভিটি দাউদপুর এম.এ. গনি উচ্চ বিদ্যালয়ের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান, বন্ধুসুলভ আচরণে শিক্ষাদান, আত্মবিশ্বাসী করে গড়ে তোলা, স্ব স্ব ধর্মে নৈতিক শিক্ষাদান ও প্রতিদিনের পড়া প্রতিদিনই আদায়।
সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে একবিংশ শতাব্দীর চ্যালেঞ্জ মোকাবেলায় একজন আলোকিত মানুষ ও দক্ষ সুনাগরিক হিসাবে গড়ে তুলতে চান?
তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য যোগাযোগ করুন ভিটি দাউদপুর এম.এ. গনি উচ্চ বিদ্যালয়। আমাদের ঠিকানা ভিটি দাউদপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর পাশে, ভিটি দাউদপুর, বিজয়নগর, ব্রাহ্মণবাড়িয়া।
ভর্তি এবং বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রধান শিক্ষক মোহাম্মদ আল আমিন, BSc honours, MSc masters physics, mobile 01751531173 এই নম্বরে।
সহকারী শিক্ষক M A. Zahir Kibria, BA honours, MA masters Bangla, mobile 01708547464। সকলকে আন্তরিক ধন্যবাদ।